নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি কথা বলবো দেব শুভশ্রীর ধূমকেতুর প্রথম গান চলে চলে এসেছে গানে গানে। আমি শুনলাম এক্ষুনি, ভাই দারুণ হয়েছে। মানে তোমরা শোনো গানটা, তোমরা জানি এখন শুনে ফেলছো, সেই ছোটোবেলার সিন মনে পড়বে। মানে আমরা যখন সেই স্কুলে যেতাম, যখন আমরা মানে দু হাজার পনেরো সালে, তখন আমরা হয়তো নাইনে টাইনে পড়তাম, তা তার আগের থেকে মানে সেভেন এইট যখন আমরা পড়তাম, তখন না মানে এই সঙ্গীত বাংলায় মানে আমার দিদিরা এরা যখন শুনতো, তাদের সাথে সাথে কিন্তু আমরাও শুনতাম। আমাদের কিন্তু বেশ লাগতো। তখন কিন্তু ইন্টারনেট ছিল না যে আমরা ফোনে শুনবো। তো সেই সময়কালটা না মনে পড়ছে বারবার। আর স্কুল জীবনটা তো সবাই মিস করে, সেই সময়টার সাথে দেব জিৎ না একটা জড়িয়ে রয়েছে, কারণ তখনকার গানগুলো এত মারাত্মক হতো। এই যে না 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 না, এই যে গানটার টোনটা, আমি বলবো এই গানটি যদি সেই সময় রিলিজ হতো, অনেক না যুবকের মানে তখনকার দিনের তখনকার দিনের যারা ইয়ং ছিল, এখন হয়তো তারা বিয়ে করে নিয়েছে, আমি আমাদের কথা বলছি না, আমাদের মানে আগের জেনারেশন, তা তারা এইটা কিন্তু কলার টোন করে রাখতো আমি বলবো। তা আমি বলবো সেই দিনটা কিন্তু ফিরে আসতে চলেছে। এই গানটির কিছু কিছু মানে আমি বলবো যে মানে জায়গা এত ভালো সুন্দর, এত মানে মিউজিকটা এত সুন্দর, বা অনেক রিলিক্স এত সুন্দর, যেই জায়গাগুলো মানে মানুষ কিন্তু মানে যে রিংটন করে রাখবে আমি বলবো, সেই যুগ আবার ফিরে আসছে। তাই আমি বলবো এখানে দেবকে যা মিষ্টি কিউট লাগছে, বেশ লাগছে। মানে সেই সময় দেব মানে দেবকে মানে তখন সেই রোমান্টিক অবতারে তো তখন তো আমরা পেতাম, তা সেই দেবকে কিন্তু বেশ লাগছে। শুভশ্রী সেই সময় কিন্তু একটা বেশ দেখতে সুন্দর ছিল তিনি, আমি বলছি না এখন তিনি সুন্দরী নন, আমি বলবো সেই সময় কিন্তু তাকে একটা মিষ্টি মানে তার হাসিটা একটা মিষ্টি রকম ছিল। তা আমার বেশ লাগছে এই জুটিকে। তা এই মানে এই মানে এই গানটার মধ্যে একটা দিক রয়েছে আমার, যেটা বলতে বারবার মনে হয় যে এখানে কিন্তু দেব আর শুভশ্রী মানে দেব না বারবার ট্রাই করছে যে শুভশ্রীকে রাগ ভাঙানোর। তার লাস্টে একটা সিন আছে যেখানে দেব চলে যেতে থাকবে যে আর রাগ ভাঙছে না, তার কিছুক্ষণ পরে শুভশ্রী কিন্তু আবার গান মানে তাকে কাছে টেনে নেবে, মানে সেখান থেকে আবার শুভশ্রী মানে অভিমানটা মানে সে সে হাসি মুখে মেনে নেবে। তো এই জায়গাটা মানে এইটা যদি আমরা মানে সত্যিকারের জীবনে হতো, মানে আমরা তো জানি যে দেব শুভশ্রীর একটা রিলেশন ছিল, তা আমরা আমাদের জেনারেশান, আমাদের আগের জেনারেশান, আমরা সবাই চেতাম যে দেব শুভশ্রী এরাই বিয়ে করুক, মানে আমরা কিন্তু ছোটোবেলা কিন্তু এটা ভাবতাম, তা সেটা হয়নি। এ তাই এটা আলাদা ব্যাপার, এটা সিনেমার বাইরে গিয়ে আমি কথা বলছি। তা আমি বলবো যে এই গানটি কিন্তু আমি বলবো জোর জবরদস্তি কোনো রোমান্টিক গান না, কারণ কৌশিক গাঙ্গুলি সিনেমার গান তো। আর এখানে গানটি মানে যেরকমভাবে এই গানটি কিন্তু মানে মানে সিনেমা চলতে চলতেই, ঠিক আছে, গল্পের খাতিরেই কিন্তু এই গানটি আনা হবে। কারণ আরও বোঝা গেল, কারণ এখানে রুদ্রনীল কিন্তু একটা জায়গায় রয়েছে যেটা হনুমান টুপি পরে বসে রয়েছে, দেব তাকে হনুমান টুপি পরে টানলো, টেনে একটা মানে যে ওকে মারবে সেরকম একটা দেখালো, মানে যেরকম বন্ধুরা করে, তারপরে তার কপালে কিন্তু চুমু খেলো। তাই আমি বলবো যে এখানে রুদ্রনীল ঘোষ সেও কিন্তু খুব ভালো একটা চরিত্রে রয়েছেন, কারণ বারবার কৌশিক গাঙ্গুলি বলেছেন যে এই সিনেমাটি রিলিজ হলে রুদ্রনীল মানে রুদ্রনীল ঘোষ তিনি নাকি প্রচুর পুরস্কার পাবেন, মানে প্রচুর মানে সম্মান পাবেন, এই কারণ তার নাকি মানে এখানে অভিনয় করার অনেক স্কোপ রয়েছে। তা আমি বলবো যে এই গানটি আমার কিন্তু বেশ লেগেছে, গানে গানে বেশ লাগবে। এখানে অরিজিৎ সিং যা সুন্দর গেয়েছে, শ্রেয়া ঘোষাল, মানে দুটো জুটি, এখানে হচ্ছে শুভশ্রী দেব আর এদিকে হচ্ছে শ্রেয়া ঘোষাল অরিজিৎ সিং। তা আমি বলবো বেশ লেগেছে, আমাদের ছোটোবেলার কিন্তু মনে পড়ে গেল। আমি এই মাঝখানে কয়েকদিন ভিডিও করছিলাম না, কারণ কারণ আমি ওয়াইফাই রিচার্জটা করবো, ঠিক আছে। আমি আর আমার দাদা দুজনে একসাথে মিলে করি তো, তাই ফোনে রিচার্জ রয়েছে বলে আর ওয়াইফাই রিচার্জ করিনি, এটা করবো। তো সেই জন্য মানে ওয়াইফাই রিচার্জ করলে তো আনলিমিটেড নেট থাকে, তো তখন ভিডিও বানাতে সুবিধা হয়, তাই আর ওয়ান জিবি দেড় জিবিতে তাই আর মানে ভিডিও সেরকম করিনি। কিন্তু আজকে এই গানটি দেখে আমি ভাবলাম না, এই এই ভিডিওটা আমার মানে রিয়াকশান দিতেই হবে, আমার একটা রিভিউ ভিডিও করতেই হবে। তা আমার কাছে কিন্তু বেশ লেগেছে যে এই গানটি কিন্তু তোমরা শোনো বারবার, সেই সেরকম গান যে আগে যেরকম আমরা দু হাজার বারো তেরোর দিকে যেরকম শুনতাম, যে বারবার রিপিট মানে গান আমরা বারবার শুনতাম হেডফোনে, সেরকম একটি গান হয়েছে, কিন্তু বেশ ভালো লাগবে আমি বলবো।